বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা আজকে আসছি আমার এক বড় ভাইয়ের বিড়ালের খামারে, ক্যাট হাউস। অনেক সুন্দর। এই যে একটা, এই যে একটা, আর আরও আছে। ওইটা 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 আরেক হাতে নেন তো, নেওয়া যাবে না। এখানে আরেকটা আছে, এই যে তিনটা টোটাল বেবি। তো এগুলো ওনার শখের জিনিস, হ্যাঁ, বাসাতেই শখ করে পালন করা হয়। এগুলো অনেক কিউট দেখতে। তো এটা হয়েছে ডল ফেস, এই দুটা এই দুটা হয়েছে পাঁচ ফেস, একটা মেয়ে দুটা ছেলে। তো এইটা হচ্ছে তাদের মা। তো অ্যাকচুয়ালি এরা কিন্তু এই যে যে দুধুগুলা <laughs> দেখা যাচ্ছে, দুধু খায় বাচ্চা, এটা হচ্ছে পাঁচ ফেস, হ্যাঁ। তো এটা অনেক কিউট দেখতে, হ্যাঁ, পাঁচ ফেস।
এই আমাদের
এবং যখন একটা জিনিস হচ্ছে যে যখন বাচ্চা হয় তখন কিন্তু মায়েদের একটু লোম টোম একটু উঠে যায়, আর যেহেতু গরম সময় এগুলো রিবন্ডিং হচ্ছে, এটা দেখতে অনেক কিউট কিন্তু, হ্যাঁ। পাঁচ ফেসটা অনেক গর্জিয়াস এবং একটু প্রাইজেবল, এই যে আমরা দেখতে পাচ্ছি। সাথে আর অনেক কিছু আছে, তো আমরা একটু সব কিছু দেখাই, তারপরে একটু পারভেজ ভাইয়ের সাথে আমরা একটু সংক্ষেপে কথা বলবো। এটা হচ্ছে ফাদার, এটা ফাদার, এটা ফাদার না পারভেজ ভাই?
হুম হুম হুম
এটা ফাদার, এটা মাদার না?
হ্যাঁ, এটা
এটা মাদার। আর এগুলো সব বেবি। এইটা কি ছেলে না মেয়ে? এটা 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 এটা
কোনটা? এইটা হচ্ছে, এটা মেয়ে
এটা মেয়ে। তো এখানে প্রায় এখন ওনার কাছে দশটা ক্যাট রয়েছে বেবি সহ।
না, এটা ছেলে ছেলে।
দশটা না, বেবি সহ দশটা, বেবি সহ দশটা ক্যাট রয়েছে। তো উনি খুব সুন্দর করে ব্যবস্থা করেছেন তাদের রাখার। এই যে এক একটা বসে আছে এক এক জায়গায়, অনেক কিউট দেখতে। এবং তাদের এগুলো ঘর, এগুলো কি ঘর বানিয়ে দিয়েছেন নাকি?
হুম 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 লুকিয়ে লুকিয়ে থাকে, মজা করে খেলে খেলে।
ওরা লুকায় থাকে, ওরা উপরে নামে নিচে নামে। এই যে এখানে একটা আছে, এর নাম কি?
কোনটা?
এই যে এটা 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 হ্যাঁ।
ও
তো এই যে ও আমাকে আদর করতেছে, এই যে চাটতেছে, ও আমাকে আদর করতেছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ও খুবই ও খুবই রেডি
খুব সুন্দর দেখতে এবং অনেক কিউট। তো উনি চাকরি করেন, পাশাপাশি মানে শখের ওনার একটা ক্যাট হাউস, শখের খামার আমাদের দিনাজপুর জেলায় নিউ টাউনে ওনার বাসা।
রেডি।
এই যে খুবই সুন্দর দেখতে। এটাও মেয়ে। এ কি অ্যাডাল্ট হয়েছে, বাচ্চা হয়েছে, বাচ্চা করছে, দুইবার বেবি করছে।
দুইবার বাচ্চা
আচ্ছা, একে আপনি একটু কোলে নেন।
আচ্ছা,
তার কিন্তু এখানে অনেক সুন্দর অনেক কিছু থাকার ব্যবস্থা এবং অনেক সুন্দর মোটামুটি। তো উনি কয়েকদিনের মধ্যে একটা নতুন বাসা নিচ্ছে, সেখানে উনি এই এখানে একটু আলোর কাছে আসেন ভাই, এই এখানে দাঁড়ান এখানে।
এই যে,
হ্যাঁ, তো আপনার সাথে একটু কথা বলি।
হ্যাঁ,
হ্যাঁ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার এত সুন্দর একটা এই বিড়ালের খামার দেখে অনেক, মানে বিড়ালের একটা শখের খামার আর কি, মানে এখানে যেহেতু আট দশটা আছে, এটা ক্যাট হাউস হয়ে গেছে, বুঝছেন?
না, খাবার ক্যাট হাউস না, শখের বসে একটু করা, এক দুইটা ছিল, তা সেখান থেকে বেবিগুলো হয়ে আম, এখন একটু বাড়ছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো খুব ভালো লাগে অব- অবসর সময়।
মোটামুটি ভালো লাগে।
হ্যাঁ, অবসর সময় এটি একটু সময় দিতে খুবই ভালো লাগে।
অবসর সময় আপনি এদেরকে সময় দেন।
বাইরে দুইবার দিলেই হয়, সকালে আহ, খাবার আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়ে, আর অফিস থেকে যখন আমি আসি,
দিনে কয়বার করে সময় দিতে হয়? হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ একটু এদিকে ঘুরেন, আপনার বিড়ালগুলো সহ দেখায়। হ্যাঁ বলেন, আপনি বলেন।
হ্যাঁ, যখন আমি অফিস থেকে আসি বিকালে, বিকালে আসে অফিস থেকে আসার পর বাকিটুকু পরিচর্যা করলেই মোটামুটি হয়ে যায়।
হ্যাঁ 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 প্রতিদিন কয় ঘন্টা সময় দিতে হয়?
আহ, সকালে আধা ঘন্টা, সকালেটা একটু বেশি লাগে, এক ঘন্টা লাগে, আর বিকালে আধা ঘন্টা।
আচ্ছা আচ্ছা,
এই দেড় ঘন্টা সময় যদি দেই আমি, তাতে এনাফ। আর আহ, আহ, মানে বাইরে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে ঘোরাফেরা হয়, অমুক হয় তোমার সমস্যা, সেটা কিন্তু আ- আর সুযোগ হয় না আমার।
হুম হুম। তো আপনি ওই কত বছর থেকে বিড়াল পালন করেন?
আহ, এটা মূলত আমার দুই বছর প্লাস আর কি, আড়াই বছরের মতো হবে।
দুই বছর প্লাস। এরা আপনার বছরে কয়বার বাচ্চা দেয়?
বছরে তিনবার পর্যন্ত দেয়।
তিনবার পর্যন্ত বেবি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে দুইবার নেওয়াটাই সব থেকে বেটার।
হুম, বেটার।
আমি তিনবার নিছি, ওইটা রেজাল্ট ভালো আসেনি।
তা আমি শুনলাম যে তিন মাস পর পর বাচ্চা দেয়, বা পেটে বাচ্চা থাকলেই এক এক জায়গায় দেখলাম যে আবার কনসেপ্ট করে ফেলতেছে এই জিনিসটা।
আহ, তিন মাস তো ওই যে তিন চারে বারো ঠিকই তো আছে প্রায়।
ও আচ্ছা আচ্ছা, তিন মাস, তিন চারে, হ্যাঁ।
আহ, হ্যাঁ, তিনবার, তিনবার যদি বাচ্চা হয় তাহলে পেটে বেবি থাকে ষাট দিন, আর আর বাকি ষাট দিন বেবিটা একটু বড় হয়, তারপর আবার কনসেপ্ট করে।
ও আচ্ছা আচ্ছা, হুম, ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ও হুম, দুবার নেওয়াটাই বেস্ট।
এইটাই আর কি। আর মূলত এক দুইবার নেওয়াটাই উত্তম আর কি, ভালো থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো থাকে, অনেক ভালো থাকে।
ও আচ্ছা আচ্ছা। তা আপনার এমনি কোনো প্রবলেম হয় না এগুলো পুষতে, যে
এই আর কি। না, প্রবলেম বলতে ওই মা একটু,
খাবার দিতে এরকম কোনো কিছু?
মা আমার না, প্রবলেম হলো যে ওই বাড়িতে ফ্যামিলিগত সাপোর্টটা হলে একটু ভালো হয়।
হ্যাঁ, এদের পিছনে খাবার কি কি দিতে হয়?
আর খাবার মূলত মাছ, তারপর মুরগির মাংস, যে কোনো মাছ।
আচ্ছা, কি কি মাছ দেন একটু বলেন, বিশেষ করে আমি তো শুনছি যে সমুদ্রের মাছটা বেশি ভালো এদের।
আমি আমি সমুদ্রেগুলো অনেক কস্টলি।
হুম
আমি মূলত পাঙ্গাস আর সিলভার কাপ যেটা একটু কম দামি পাওয়া যায়, সেটা একটু সেটা দিই, ওইখানেই পর্যাপ্ত প্রোটিন পায়।
হুম হুম। আচ্ছা, তেলাপিয়াটা কি খাওয়ানো যায়?
হ্যাঁ, তেলাপিয়াটাও যায়, সব যেটা যেটাই পছন্দ করে আপনার জন্য যেটাই অ্যাভেলেবেল।
তারপর এমনি রুই মিরকা? খাবার দেওয়াটার সিস্টেমটা কি, মানে কিভাবে খাবার, কিভাবে একটু বলে দেন, যারা নতুন তারা একটু জানতে চায় যে কি।
সিস্টেম সিদ্ধ করে দিই মাছটাকে। মাছটা প্রথমে সিদ্ধ করে নিই। আমি মূলত যারা ঢাকায় বিভিন্ন জন বড় বড় খামার আছে তাদের কাছ থেকে শেখা যে মাছটাকে সিদ্ধ করে নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নিয়ে জাস্ট পানি ছাড়া, লবণ ছাড়া, চিনি তেল ছাড়া, হলুদ এগুলি ছাড়া, সে জাস্ট শুধু সিদ্ধ করি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম
সিদ্ধ করে কাঁটাটা ছড়াই দিয়ে দেই, এভাবেই তারা খেয়ে নেয়।
হুম,
আর তার পাশাপাশি ক্যাট ফুড এক ধরনের খাবার পাওয়া যায়, ওইটা মাঝে মধ্যে একটু দেই ওর সঙ্গে।
হ্যাঁ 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 হ্যাঁ। ক্যাট ফুডের কি আপনার ছবি আছে এখানে বা ভিডিও আছে?
ক্যাট ফুড এই যে এটার মধ্যে আছে বক্সটা ঠিক না, খুলে রাখছি, বক্সটা খুলে রাখছি।
বক্স আছে? ও আচ্ছা আচ্ছা, যাই হোক, অনেক ধরনের ক্যাট ফুড আছে।
ও ইয়েস, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বক্স
কই দেখান দেখি আছে বললেন, মানে থাকলে মানুষ একটু দেখলো বিভিন্ন ধরনের ক্যাট ফুড কি কি পাওয়া যায়, কি কি ব্র্যান্ডের বা কোন জিনিসটা খাওয়ালে বেশি ভালো।
বিভিন্ন বিভিন্ন প্রজাতির পাওয়া। আমি স্মার্ট হার্টটা সবথেকে রয়্যাল can যেটা, ওটা অনেক মূল্যবান।
আচ্ছা আচ্ছা, ডে স্মার্ট হার্ট।
আর এগুলি, হ্যাঁ হ্যাঁ, এটা স্মার্ট হার্ট, এটা লিটার, এটা মূলত।
ওখানে আরেকটা দেখা যাচ্ছে, ওটা কি লিটার? আচ্ছা, আর খুলতে হবে না, এমনি দেখালেই হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্মার্ট হার্ট এটা আমি খাওয়াই, স্মার্ট হার্ট খাওয়াই কথা।
স্মার্ট হার্ট নাকি এটা? ও আচ্ছা আচ্ছা, তবে আমরা কোনো অ্যাড করতেছি না, আমরা জাস্ট এটা আমাদের কেনা আছে জন্য দেখাচ্ছি।
<chuckles>
আপনারা যে কোনো ব্র্যান্ডের কিনে দেখাতে পারেন।
সবচেয়ে বেস্ট হলো রয়্যাল ক্যানটা, এটা হলো সবচেয়ে, এটা সবচেয়ে ভালো দামি।
রয়্যাল ক্যানেলটা অনেক ভালো। আচ্ছা আচ্ছা, আর লিটারটাও একটু দেখান দেখি।
লিটার,
ওখানে লিটার আছে। হ্যাঁ, তো লিটারটা তো অনেক কস্টলি পড়ে যায়।
হ্যাঁ,
এটা পাঁচ কেজি না?
এটা পাঁচ কেজি তিনশো টাকা পড়ে।
পাঁচ কেজির দাম তিনশো টাকা পড়ে যায়। আচ্ছা, অনেক ধরনের আছে।
হ্যাঁ, তিনশো টাকা পড়ে। হ্যাঁ
তো আমি একটা জিনিস জানি যে আমারও যেহেতু বিড়াল আছে, আমি কিন্তু এটার সাথে আমি কিন্তু কাঠের গুঁড়াটা মিক্সড করে দিই। মানে অনেকে স্টুডেন্ট আছে যাদের ক্ষেত্রে দেখা যায় যে আপনার ওরা তো এত টাকা মানে পরিচর্যা করতে পারে না, মানে খরচ করতে পারে না, যার কারণে আমি কিন্তু কাঠের গুঁড়াটা মিক্সড করে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আপনার
আপনি কি দেন কাঠের গুঁড়া বা ধানের গুঁড়া?
আপ- আমি ধানের গুঁড়াটা মূলত দেই।
হ্যাঁ রাইট, হ্যাঁ।
আর আর এটা মূলত আপনি না দিলেও চলবে।
আচ্ছা আচ্ছা,
আপনি যদি সম্পূর্ণ কাঠের গুঁড়াটা যদি খুব শুকায় নিয়ে যদি আপনি দেন, that's এনাফ.
হ্যাঁ, কাঠের গুঁড়া হোক ধানের গুঁড়া হোক, হ্যাঁ ওটাই এনাফ।
হ্যাঁ হ্যাঁ, ধানের গুঁড়ো কাঠের গুঁড়া ওইটাই এনাফ, ওইটাই এনাফ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেন্ট থাকে তখন পছন্দ করে।
আমি এটা দিই, একটু সেন্ট থাকে ওখানে, তারা আহ, যেতে পছন্দ করে, এই কারণে এটা দেওয়া, মিক্স করা আর এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট। তো যারা নতুন উদ্যোগ, হ্যাঁ আপনি ওই এই এই বিড়ালগুলো, এই বিড়ালটাকে একটু কোলে নেন, এইটাকে। সবগুলোই তো সুন্দর, কোনটাকে নেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা সবচেয়ে
হ্যাঁ এটাকে নেন একটু। হ্যাঁ সবগুলোই সুন্দর, তারপরে ওই নেন।
এটা হলো,
তো এটাকে একটু দেখাই। এর নাম কি?
এর নাম হলো রানী।
রানী। বাহ, রানীর মতোই দেখতে।
রানী, <chuckles> এটা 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 হলো ক্যালিকো কালার।
হ্যাঁ, গর্জিয়াস ক্যালিকো কালার।
এটা আহ, এই ক্যাটের জগতে সব থেকে মূল্যবান কালার আর কি, সব থেকে কস্টলি এই কালারটা।
আচ্ছা, মূল্যবান কালার। আচ্ছা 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 আচ্ছা।
আর
উনি কেবলই আসলো আমাদের ওনার ওই ক্যাট হাউসে। তো উনি আমি যাওয়ার পরে হয়তো বা এগুলো একটু পরিচর্যা করবে, খাবার দিবে, পরিষ্কার করবে।
হুম হুম
এতক্ষণ উনি আমার এখানে ছিল, আমার ডগ হাউস খামারে, তো যার কারণে উনি পরিষ্কার করতে পারেনি আর কি। তো আমি আসি ন্যাচারালি ভিডিও শুরু করে দিছি। তো যাই হোক ভাই, যারা নতুন বিড়াল পালন করতে চায়, বিশেষ করে স্টুডেন্ট, ছোট বাচ্চারা যারা নাইন টেনে পড়ে, তারা তো এটার মাধ্যমে কিছু ইনকাম করতে পারে বা শখ করে পালতে চায়, ছেলে হোক মেয়ে হোক, বা যারা বড়রা, তাদের ক্ষেত্রে যদি আপনি কিছু বলতেন যে কিভাবে শুরু করবে বা কি করবে।
হুম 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 আমি আমি স্টুডেন্টদের জন্য যেটা বলতে চাই সেটা হলো যে দুটা আহ, দুটা যদি ফিমেল ক্যাট থাকে একটা স্টুডেন্টের, আমার মনে হয় যে সারা বছরে তার হাত খরচের জন্য বা তার এক্সপেন্স, আদার্স এক্সপেন্সের জন্য কারো কাছে হাত পাততে হবে না।
হুম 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 দুটা ফিমেল একটা মেল।
দুইটা ফিমেল একটা মেল, মেল যদি থাকে ভালো, মেল না থাকলেও বাইরে যাদের মেল আছে সেখানে মিটিং করে নেওয়া যায়, একটা ফি নেয় তারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো বাইরে যদি মিটিং করা যায় তাহলে কত ফি নেবে?
ফিটা বিভিন্ন জাত ভেদে, মানে দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, বিভিন্ন জাত ভেদে আর কি।
আচ্ছা আচ্ছা
যদি পাঁচ স্পেস হয় তার দাম বেশি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি মনে করবো যে স্টুডেন্টদের জন্য, কোনো স্টুডেন্ট যদি এটা এটার প্রতি তার ভালোবাসা চলে আসে, তাহলে মনে করবো যে তার অন্য কোনো বিপদে যাওয়া, বিশেষ করে আমরা এখন ড্রাগ নিয়ে খুব ভীত আর কি, ছেলেমেয়েরা ছেলেমেয়েরা ড্রাগ নিয়ে আমরা নেশা খুবই ভীত।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। বিভিন্ন ধরনের, হ্যাঁ হ্যাঁ, নেশা পানি করে, হ্যাঁ হ্যাঁ
এটা যদি আমি মনে করি যে এটা যদি কেউ পালতে পারে, তার ভিতরে কখনোই আমার মনে হয় সে একটা সময়ই পাবে না চিন্তা।
হ্যাঁ হ্যাঁ, সময় পাবে না, এটার পিছনেই সময় দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও আর সে তার চিন্তা করার মাথায় আসবে না যে আমি আমার ক্যাটটাকে কখন খাওয়াবো।
মানে সে যদি কুকুর বিড়াল পশু পাখি এগুলো পালন করে তাহলে অন্যদিকে যাওয়াটার চান্সই নাই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনার যদি দুইটা বিড়াল পালে তাহলে আপনার বছরে ওরা কয়বার বাচ্চা দেয়? দুইবার।
বছরে তিনবার পর্যন্ত দেয়, তো আমি বছরে অ্যাটলিস্ট দুইবার ধরলাম।
দুইবারই ধরলাম।
হ্যাঁ,
হ্যাঁ, তো দুইবার যদি বাচ্চা দেয় কয়টা করে বাচ্চা হয় একটা বিড়ালের?
দুইবার যদি ধরি পাঁচটা ছয়টা পর্যন্ত হয়, আরও বেশি হয় কিন্তু চারটা না, প্রতিবারই চারটা এভারেজ ধরলাম, দুইবারে চারটা এভারেজ ধরলাম, চারটা করে আটটা,
পাঁচটা ছয়টা, দুইবারে দুইবারে। আচ্ছা, পাঁচটা হয়, চারটাই ধরলাম, তো চারটা করে আটটা, আটটা করে আপনার দুইটা যদি বিড়াল হয় তাহলে ষোলোটা, মানে ওরা দুই থেকে তিনবার বাচ্চা দেয়, কিন্তু আমরা ধরে ধরলাম তো ষোলোটা, তো পনেরোটাই আমি ধরলাম, ঠিক আছে?
ষোলোটা ধরলাম দুইবার। হুম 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 হুম।
চার পাঁচে কুড়ি, বিশটা হয়, আমি পনেরোটাই ধরলাম। তো পনেরোটা বাচ্চার আপনার এভারেজে সর্বনিম্ন প্রাইস কত, মানে মোটামুটি বাজার প্রাইস কেমন?
সর্ব বাজার প্রাইস, বর্তমান যে বাজার সেটা আহ, যদি একটু ভালো কোয়ালিটির মেয়ে হ- পাওয়া হয় তাহলে পনেরো থেকে আঠারো পর্যন্ত এখন যাচ্ছে, পনেরো থেকে আঠারো বিশ এরকম হচ্ছে।
হুম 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 পনেরো আঠারো বা বিশ। এটা কি short coat, long coat, mid coat তো আছে?
না, শর্ট কোট যেটা মিড কোট বা শর্ট কোট, শর্ট কোট দশের মধ্যে পাওয়া যায়, আর যেটা মিড কোট সেটা বা- মানে পনেরোর মধ্যে, যদি আরেক পনেরো থেকে আঠারো, পনেরো থেকে আঠারো, বিশ না, আঠারো পনেরো আঠারো, আর যেটা খুবই লং কোট সেটা বিশ বাইশের মধ্যে, বিশ থেকে পঁচিশে পর্যন্ত চলে যায় যেটা খুব বাচ্চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিড কোট, হ্যাঁ, পনেরো থেকে বিশের মধ্যে, আঠারো বিশ এরকম, হ্যাঁ হ্যাঁ। আর যেটা লং কোট? হুম, আচ্ছা আচ্ছা, এটা কি বাচ্চা? বিশ পঁচিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, যদি লং কোটের হয় তা কোনো একটা স্টুডেন্ট যদি পালে লং কোটটার আবার একটু পরিচর্যা বেশি করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম। তাহলে আপনার এভারেজে যদি আমরা পনেরো হাজার বা বিশ হাজার করেই ধরি, পনেরো করে ধরলে আপনার দশটা, কটা ধরলাম আমরা?
পনেরো করে ধরলেও
পনেরোটা, পনেরোটা বাচ্চা ধরছিলাম না দশটা?
না, আমরা পনেরোটার কথা চিন্তা করলাম, আহ, প্রায় দুই লাখের কাছাকাছি।
পনেরোটা বাচ্চার দাম কত হচ্ছে যদি আমরা এভারেজে? দুই লাখের কাছাকাছি। মানে একটা স্টুডেন্ট সে পড়ালেখার পাশাপাশি যদি যত্ন করে তাহলে সর্বনিম্ন দুই লাখ টাকা সে বিড়াল ইনকাম করতে পারবে, মানে দুইটা বিড়াল থেকে আর কি, এরকম।
হ্যাঁ বছরে। আচ্ছা, হ্যাঁ, দুই লাখ টাকা দুটো থেকে আসবে, হ্যাঁ দুটো থেকে, দুটো থেকে আসবে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু সেলের জন্য এটা কোনো সমস্যা নাই।
হুম, হ্যাঁ হ্যাঁ।
কোয়া- খুব হাই মানে কোয়ালিটিফুল কালেকশন করতে হবে প্রথম।
তো তো এটা সেল করবে কোথায়?
সেল এখন তো অনলাইনের যুগে অ্যাড দিলেই সবাই দেখে নেবে, ছবি সহ দিলে বিভিন্ন গ্রুপে, তারপর কাটাবনে বিভিন্ন মার্কেটে আছে, আর ফেসবুকে আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ। কাটাবনে গেলে তো ভাই দেখি যে সব ক্রসবিট দুই নাম্বার, মানে একদম ভেজালে ভরপুর সয়লাব অবস্থা।
ভেজালে ভরপুর।
মানে মা হচ্ছে দেশি তো বাপ হচ্ছে বিদেশি, হ্যাঁ, বা মানে যাই হোক এগুলোতে আমরা না যাই, কাটাবন বা অন্য জায়গার কথা।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না সেলের জন্য বলছি আর কি।
তবে ওখানেও অরিজিনাল ব্রিড আছে, তবে আপনাকে দেখে নিতে হবে, মানে আমাদেরকে দেখে নিতে হবে কোনটা অরিজিনাল ব্রিড কোনটা ডুপ্লিকেট, দেখে নিতে হবে।
আচ্ছা, তবে আমার মতে যে ওইখান থেকে কেউ যদি পালতে চায় ওইখান থেকে না নেওয়াই উত্তম, খামার থেকে নেওয়া উত্তম।
হুম হুম, খামার থেকে নেওয়াটা ভালো, যে কোনো পশু পাখির।
তার কারণ একটা ভালো একটা ক্যাট যদি কাটাবনের মার্কেটে ঢুকে, সে তার এখানে ভাইরাস ভাইরাস আসবে, তার এখানে ভাইরাস আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাকে আপনি একটু কোলে নেন, হ্যাঁ এটাকে।
এই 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 বাবু, যে সুস্থ একটা বিড়াল যদি কাটাবনে ঢুকে, মার্কেটে ঢুকে, ও ভাইরাস গায়ে নিয়ে আসবেই বাসায়, সুস্থ বিড়াল ঢুকলে।
আচ্ছা, কি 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 বলেন, ভাইরাস কিভাবে আসবে? হ্যাঁ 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 হ্যাঁ, ও সুস্থ একটা বিড়াল যদি,
ওই জন্য কাটাবন থেকে না নেওয়াটাই উত্তম।
হ্যাঁ, তাহলে কিভাবে করে ওটাকে ভাইরাস মুক্ত করতে হবে?
ওই ভাইরাস তো আর আহ, মুক্ত করা কঠিন হয়ে যায়, এটা যারা এই লাইনে এক্সপার্ট।
ও এদের কি কি অসুখ বিসুখ বেশি হয়? একটু অসুখ বিসুখের কথা বলেন, কিভাবে?
সবথেকে বেশি হয় এই যে ফ্লু একটা রোগ আছে, সর্দি জ্বর যেটা ক্যাট ফ্লু।
আচ্ছা, ক্যাট ফ্লু, ক্যাট ফ্লু এটাকে কি সর্দি জ্বরটাকে ক্যাট ফ্লু বলে?
সর্দি জ্বর, তারপর বমি করে, এইসব মানে জ্বরটাকে মূলত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ক্যাট ফ্লু হলে কি করণীয়, কি করতে হবে?
ক্যাট ফ্লু হলে তো আর বাঁচানোর কোনো পথ থাকে না, কিন্তু আগেই আপনাকে প্রিভেন্টিভ হিসেবে ভ্যাকসিন আছে।
এটা কি করতে হবে, কি ভ্যাকসিন কোথায় পাওয়া যায়?
একটা ভ্যাকসিন বিভিন্ন মেডিসিনের দোকানগুলিতে ঢাকাতে বা আমাদের দিনাজপুরে পাওয়া যায়।
এটা কি মানুষের ওষুধের দোকানে পাওয়া যায়?
না, মূলত এটা ওই অ্যানিমেলের যে, হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে অ্যানিমেলসের যে দোকানগুলো বা ও আচ্ছা আচ্ছা, বা ডক্টরের কাছে, হ্যাঁ।
ওইখানে এটা পাওয়া যায়। এটা বছরে আহ, একবার বুস্টার ডোজ সহ দিতে পারলে খুবই ভালো।
হুম হুম।
এই সাত আটশো টাকা করে পড়ে একটা ভ্যাকসিন। এটা করলে মোটামুটি নিরাপদ থাকে।
আচ্ছা আচ্ছা। কিন্তু আমি যে দেখলাম আপনার পনেরোশো টাকা করে চাইলো, আমার তো একটা বিড়াল আছে দিলাম।
ও, এটা এখন ঠিক জানা নেই আমার, তবে আমরা সাধারণত বিভিন্ন কোম্পানি থাকতে পারে, তবে আমার মনে হয় যে এটা ওই আম- আমরা
ওটা এটা মানে বিভিন্ন কোম্পানির আছে ভালো মন্দ। আচ্ছা আচ্ছা। হুম হুম। মানে কম দামেরটা নিলে হয়তো বা সাত আটশো টাকা নিবে।
কম দামে বলতে আমার মনে হয় যে ওরা বিভিন্ন, হ্যাঁ, র্যাবিসটা দিতে হয় বছরে।
আর এই এটা কি আপনার র্যাবিসটাও দিতে হয়? আচ্ছা, বছরে কয়বার ভ্যাকসিন করতে হয়?
বছরে আমি একবারই করি, আর তার সঙ্গে একটা বুস্টার ডোজ একটা দিতে হয়।
প্রতি বছর? Booster dose, booster ডোজটা কাকে বলে আপনি একটু বুঝায় বলেন, এটা তো সবাই বুঝতে পারবে না।
booster dose ওই একবার যে ভ্যাকসিনটা দিলাম সেইটাই আবার যদি আমি পরবর্তীতে অল্প সময় পঁয়তাল্লিশ দিন বা তিন মাসের মধ্যে দিই, সেটাই মূলত বুস্টার ডোজ।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমরা যেমন কোভিডের বুস্টার ডোজ দিচ্ছি।
আচ্ছা, মানে প্রথম দিন প্রথম ডোজটা দিলাম, দেওয়ার পরে এটা এটা আমি যেটা আবার জানি মানে একুশ দিন পর দিতে হয় মেবি।
হুম, আমি তিন মাস পর আরেকবার দিই। হ্যাঁ, একুশ দিন। আ- আমাদের এখানে যারা এক্সপার্ট আছেন বা যারা পালেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রংপুর বা ঢাকার ডাক্তারটা আমাকে বলল যে প্রথম ডোজটা দেওয়ার পরে পরবর্তীবার আবার একই ভ্যাকসিন দিতে হবে, সেটা তখন ওটা বুস্টার ডোজ হয়ে যাবে, মানে প্রতিটা বিড়ালকেই দিতে হবে এটা।
আচ্ছা আচ্ছা। আ, হুম, একুশ দিন।
আর তার পাশাপাশি র্যাবিসের ভ্যাকসিনটাও দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, র্যাবিসের ভ্যাকসিনটা গুড, তাহলে আমরা একটু দেখবো।
রাইট রাইট. তো
আপনি যেটা জানালেন এটা আমার অজানা ছিল, হয়তো এটা আমি একটু দেখে নিব।
হ্যাঁ হ্যাঁ। তো আপনার যে বিড়াল পাশে, মানে আপনি যে পালন করেন এই পার্সিয়ান ক্যাটগুলো, মানে এত সুন্দর, আপনি এত সময়টা বের করেন যে কিভাবে ভাই আসলে পারভেজ ভাই আপনি অ্যাকচুয়ালি মানে অমায়িক একজন।
<chuckles> আমি না,
মানে আর একটা কথা যেটা না বললেই নাই, যারা পশু পাখি পালন করে তারা কিন্তু আসলেই কিন্তু মানে মাটির মানুষ।
হুম হুম হুম, <chuckles>
মাটির মানুষ আমি কথা এই জন্য বললাম যে তারা হচ্ছে অন্য জগতের একটা মানুষ বা মানে ভালো প্রকৃতির মানুষ বলে আমি যেটা ভাবি।
অনেক ভালো। না না, তার তার ঠিক জানি না, মানে মন মন এদের প্রতি ভালোবাসাটা হয়ে গেলে এত ভালো লাগে।
হ্যাঁ, এটা আমি বুঝি আর কি। হ্যাঁ হ্যাঁ, যারা পশু পাখিকে ভালোবাসে তারা সবকিছুই করতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, এই হচ্ছে কথা।
হুম, ভালোবাসতে পারে।
মানে আপনি এটার সাথে কি একমত?
না না, এটা অবশ্য ঠিক যে এদের আহ, এদের এই আনন্দটা বা এদের ভালো লাগাটা, হ্যাঁ, আমারও ভালো লাগে।
হ্যাঁ। হুম হুম। ভালো লাগে।
হ্যাঁ, অনেক ভালো লাগে, যার কারণে তো সময় দিতে পারি এত ব্যস্ততার মাঝেও।
হ্যাঁ হ্যাঁ। <chuckles> তার যদি কিছু বলার থাকে আপনি বলেন।
এই না, বা আমি বা শেষ কথাটাই বলতে চাই যে বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তাদের জন্য বলতে চাই যে আপনারা এটা করুন, আপনাদের আহ, বাড়তি আয়ও একটা আসবে, আর বিপদে যাওয়া থেকে আপনি বাঁচবেন।
হুম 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 হুম। ও, আরেকটা কথা তো শোনাই হলো না ভাই, যে এরা আপনার ওই এদের খা- পিছনে প্রতিদিন আহ, দুইটা বা তিনটা বিড়াল নিলে এদের পিছনে প্রতিদিন কয় টাকা খরচ হবে, এটা একটু বলে দেন।
এইটুকুই আর কি আমার কাছে। আপনি আহ, অনেক কস আহ, কম খরচও খাওয়াতে পারবেন, আবার অনেক বেশি খরচও করতে পারবেন।
হুম।
আপনি যদি আপনি যদি মাছ আপনি যদি মাছ কিনেন, আহ,
তারপর একটা আইডিয়া দেন যেটাতে স্টুডেন্টরা বুঝতে পারবে। হ্যাঁ। হুম।
আমি কম দামের মধ্যে যে মাছটা নিই, এই এক দুই পিস হলেই দুই দিনে হয়ে যায়।
হুম।
দেখা যায় যে একশো গ্রাম হলে, একশো গ্রাম হলে দুই বেলা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তো একশো গ্রাম মাছের দাম পড়ে দশ টাকা।
আচ্ছা আচ্ছা। দশ টাকা, আচ্ছা।
একশো গ্রাম যদি আমি নেই, দেখা যায় একটা বিড়ালের কথা বলতেছি, হ্যাঁ, সর্বোচ্চ দশ টাকা লাগতে পারে।
একশো গ্রাম কয়টা বিড়াল খাবে? একটা বিড়ালের কথা, আচ্ছা আচ্ছা। আচ্ছা, প্রতিদিন দশ টাকা করে খরচ, দুইটা হলে বিশ টাকা খরচ।
তাহলে দুইটা, হ্যাঁ হ্যাঁ, প্রতি দশ টাকা, দুইটা বিশ টাকা হয়ে যায়।
এটা কি দুই বেলার খাওয়া, সারাদিনের খাবার?
দুই বেলা, দুই বেলাই খায়, দুই বেলাই হয়ে যাবে, হয়ে যায়।
ও আচ্ছা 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 আচ্ছা।
এর সঙ্গে যদি আপনি একটু ভাত টাত মাখাই যদি দিতে পারেন, আর কস্টটা আরো কমে আসবে।
হুম হুম।
এটা আপনি
কিন্তু আমি তো ওই যে ডাক্তার কাছে শুনছিলাম যে এর সাথে শাক সবজি দিতে হয়, তাদের অন্যান্য ভিটামিনের ক্ষেত্রে, তারপর মাল্টিভিটামিন এমনি ওষুধ খাওয়াইতে হয়, অন্যান্য জিনিসগুলো, এগুলো সম্পর্কে একটু শর্টকাটে বলেন তাহলে তারা।
শাকসবজিটা মূলত শাকসবজি, হ্যাঁ, ওটা তো ওটা তো করতেই হবে, ওগুলো কোর্স করতেই হবে। শর্টে যদি বলতে চাই সেটা হলো যে এই ভেজিটেবল যেগুলো আছে এগুলো কিন্তু আর খেতে চায় না।
হুম হুম।
এই ভেজিটেবলগুলি আপনি জুস করবেন, জুস করে তাদেরকে পিসে করে দিতে পারে, ব্লেন্ডার একদম ব্লেন্ড করে, হ্যাঁ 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 হ্যাঁ, মেখে ওই সিরিঞ্জ দিয়ে মুখেও দিতে পারেন বা নিন মানে খেতে পারেন, এইভাবেও আমি দেই।
ব্লেন্ডার করে বা এমনি, বা এমনি জুস করে হাতে মাখে জুস করে দিল, হাতে চেপে দিল, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা। হুম।
আর মাল্টিভিটামিন, আদার্স ভিটামিন এগুলো খুবই কম খরচের মধ্যে, মানুষ আমরা মানুষের যেটা খাই হিউম্যানের যেটা, সেই হিউম্যানের এটাই দিলেই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
বি কমপ্লেক্স, জিঙ্ক এগুলো দিলে মোটামুটি কাভার হয় আশা করা যায়।
আচ্ছা আচ্ছা। তো পারভেজ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার খামারে আসছি, আপনার সময় নষ্ট করলাম, আর আপনার এই এত সুন্দর একটু পশু পাখির খামারটা দেখলাম।
না না না, আপনাকেও আপনাকেও
আপনার ডগও আছে, তো সেটা তো আরেক জায়গায় আছে, ওর নাম কি লুসি, ও এখানে আছে। তো যাই হোক, সকলের উদ্দেশ্যে এটাই বলবো যে আপনারা পশু পাখিকে অবশ্যই ভালোবাসবেন।
হ্যাঁ।
তাদেরকে কেউ যদি ভালো নাও বাসেন, অন্তত অনেকে দেখি লাথি মারে রাস্তাঘাটে, অনেককে বিভিন্ন ধরনের খারাপ বিহেভ দেখি, অনেকে মারেও ফেলে কুকুর বিড়ালকে, পশু পাখিকে। এই কাজগুলো করবেন না। পশু পাখিকে অবশ্যই ভালোবাসার চোখে দেখবেন, কারণ কোরআন হাদিসেও এগুলো সম্পর্কে অনেক কিছু বলা আছে, সেগুলো সম্পর্কে বলতে গেলে অনেক কিছু। তো যাই হোক, সেই বিষয়ে আমি যাব না। তবে আমি বলবো যে যারা আপনারা স্টুডেন্ট আছেন বা যারা বাসায় শখ করে পালতে চান, তো অন্তত দুই থেকে তিনটা বিড়াল যদি পালেন, তাহলে এই যে কত টাকা ইনকাম বা কি লাভ লাভ লস, এই জিনিসগুলো আমরা মোটামুটিভাবে একটা আইডিয়া দিলাম। হান্ড্রেড পার্সেন্ট তো কোনো কিছুই বলা যায় না। তো এই হচ্ছে কথা। তো এই যে এই যে বিড়ালটা অনেক সুন্দর, কিন্তু ও লাইট লাইটের আলোতে চোখটা বন্ধ হয়ে যাচ্ছে। তো খরচটা যেমনই হোক, ভালোবাসাটা হচ্ছে সবার আগে। আপনারা কেউ যদি পশু পাখি ভালোবাসেন তখনই পশু পাখি পালবেন। আর এটা কিন্তু আপনার ওই শুধু যে বিজনেসের চোখে দেখবেন তা না, এটা হচ্ছে একটা কথা। আর আমারও কিছু পশু পাখি আছে, সেটা আপনারা সকলেই জানেন। সেটাকে নিয়ে আমি সবসময় সময় দিই, অনেক অনেক ভালোবাসি। আর যে কোনো বিষয়ে কোনো প্রবলেম হলে অবশ্যই আপনারা আমাদেরকে ফোন দিবেন, আমরা চেষ্টা করব। আমাদেরকে ফোন দিবেন আপনারা হচ্ছে দুপুর বারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এই সময় আপনাদের যে কোনো পশু পাখির রোগ বালাই হলে বা কোনো সমস্যা হলে, এই কথাটা আমি এই জন্যই বলতেছি যে আমার কিন্তু কিছুদিন আগে কিছুদিন আগে আমার একটা বিড়াল ছিল, সেটা দেশি বিড়াল, এটা মানে আমি ছোটো থেকে পুষতাম। তো ওটা যখন বড় হয়, বড় হয়ে যাওয়ার পরে কিন্তু ওটা কিন্তু আপনার নয় বছর বয়সে অন্য একটা বিড়ালের সাথে মারামারি করছিল। করার পরে সেই বিড়ালটা তার কোমরের মধ্যে ঘা হয়, ঘা হয়ে যাওয়ার পরে সে মৃত্যুবরণ করে। তখন আমি এত কিছু জানতাম না, মানে আমি এটা আজ থেকে দশ বছর আগের কথা বলতেছি। তো এরকম করে যেন আমি ও তার ট্রিটমেন্ট জানতাম না বলেই কিন্তু সেই বিড়ালটা মারা গেছে। তো এরকম যেন না হয়, যার কারণে আপনারা যদি চান যে কোনো বিষয়ে কুকুর বিড়ালের বিষয়ে পরামর্শ, অসুখ বিসুখ, শর্টকাটে যদি কোনো ট্রিটমেন্টের ব্যাপার প্রয়োজন হয় বলবেন। এছাড়া আপনারা অবশ্যই হান্ড্রেড পারসেন্ট ভ্যাটের কাছে নিয়ে যাবেন, ডাক্তারের কাছে নিয়ে গিয়ে আপনারা তাদের ট্রিটমেন্ট করবেন, তাহলে পশু পাখিগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে। এই হচ্ছে কথা। তো আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দোয়া করবেন আমাদের এই পারভেজ ভাইয়ের জন্য, তার এই সুন্দর খামারের জন্য। উনি ভবিষ্যতে আরও বড় করে পশু পাখি, কুকুর এবং বিড়ালের একটি বড় করে খামার করতে চাচ্ছে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।